যদি এই ভিডিওতে ক্লিক করে থাকো, তাহলে একটা কথা আমি নিশ্চিতভাবে বলতে পারি, তুমি কৌতূহল থেকে আসনি, তুমি সময় কাটাতে আসনি, তুমি এসেছ কারণ তোমার ভেতরে কোথাও একটা চাপা প্রশ্ন আছে, আমি কি সত্যিই বদলাতে পারি? বেশিরভাগ মানুষ এই প্রশ্নটা জোরে কখনো করে না, কারণ তারা ভয় পায় উত্তর যদি না হয়। কিন্তু তুমি ভয় পাওনি, তাই তুমি এখানে। সাইকোলজি একটা অদ্ভুত সত্য জানে, মানুষ তখনই বদলাতে শুরু করে যখন সে স্বীকার করে এইভাবে আর থাকা যাচ্ছে না। তুমি হয়তো এখনও জানো না কি বদলাবে, কিভাবে বদলাবে, কিন্তু তুমি জানো এই অবস্থায় থাকা আর সম্ভব না। এই বইয়ের লেখক ভিক্টর ফ্র্যাঙ্কেল একটা জায়গায় ভয়ঙ্কর কথা বলেন। তিনি বলেন, মানুষ সব কিছু হারাতে পারে, স্বাধীনতা, শক্তি, সম্মান, কিন্তু একটা জিনিস কেউ কেড়ে নিতে পারে না, নিজের ভেতরের সিদ্ধান্ত। তুমি হয়তো ভাবছ, আমার তো তেমন বড় কষ্ট নেই, কিন্তু কষ্টের মাপ এক না। কারো কষ্ট হলো সে ভেঙে পড়েছে, আর কারো কষ্ট হলো সে প্রতিদিন বেঁচে থেকেও ভেতরে ভেতরে মরে যাচ্ছে। এই ভিডিওটা দ্বিতীয় ধরনের মানুষের জন্য, যারা বাইরে ঠিক আছে কিন্তু ভেতরে ফাঁকা। সাইকোলজি বলে, মানুষ অলস না, মানুষ দিশাহীন। যখন মানুষ জানে না সে কেন উঠছে, কেন কাজ করছে, কেন সহ্য করছে, তখনই সে ক্লান্ত হয়ে পড়ে। তুমি নিজেকে বদলাতে চাও কারণ তুমি আসলে আর একটা অর্থ খুঁজছ। শুধু টাকা না, শুধু সফলতা না, অর্থ, মিনিং। এই সিরিজের প্রথম শিক্ষা খুব শান্ত। মোটিভেশন মানুষকে বদলায় না, ফিয়ার মানুষকে বদলায় না, মিনিং মানুষকে বদলায়। যখন মানুষ বুঝতে পারে আমি কেন বাঁচছি, আমি কেন সহ্য করছি, আমি কেন বদলাতে চাই, তখন তার ভেতরে একটা শক্তি জন্ম নেয় যেটা বাইরে থেকে আসে না। এই পার্টে আমি তোমাকে কোনো কাজ দিচ্ছি না, শুধু একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আগামী ছমাসেও যদি তোমার জীবন একই থাকে, তুমি কি সেটা মেনে নিতে পারবে? চুপচাপ ভাবো, উত্তর দিও না, কারণ এই প্রশ্নের অস্বস্তি পরিবর্তনের শুরু।
যদি আগামী ছ মাসেও তোমার জীবন একই থাকে, তুমি কি সেটা মেনে নিতে পারবে? এই প্রশ্নটার উত্তর বেশিরভাগ মানুষ দেয় না, কারণ উত্তর দিলে নিজের সাথে মিথ্যে বলা যায় না। সাইকোলজি বলে, মানুষ কষ্টে বদলায় না, মানুষ অর্থহীন কষ্টে ভেঙে পড়ে। এই দুইটার পার্থক্য ভয়ঙ্কর রকম গুরুত্বপূর্ণ। এই বইয়ের লেখক যখন কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিলেন, তখন তিনি একটা জিনিস লক্ষ্য করেন, সবাই সমান কষ্টে ছিল, সবাই একই খাবার, একই ভয়, একই অপমান সহ্য করছিল, কিন্তু সবাই একরকম ছিল না। কিছু মানুষ ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল, আর কিছু মানুষ ভেতরে ভেতরে একটা অদ্ভুত শক্তি ধরে রাখছিল। কেন?
কারণ দ্বিতীয় দলের মানুষদের একটা জিনিস ছিল, একটা কেন। কেউ বাঁচতে চেয়েছিল তার পরিবারকে আবার দেখার জন্য, কেউ বাঁচতে চেয়েছিল কারণ তার মনে হচ্ছিল আমার গল্প এখানেই শেষ হতে পারে না। আর যারা ভেঙে পড়েছিল তারা ভাবছিল আর কোনো মানে নেই, আর কিছু বাকি নেই, সব শেষ। এই জায়গায় সাইকোলজি একটা নির্দয় সত্য বলে, যে মানুষ জানে না সে কেন সহ্য করছে, সে কতটা সহ্য করতে পারে তা নিজেও জানে না। এখন নিজের জীবনে আসো। তুমি হয়তো কনসেন্ট্রেশন ক্যাম্পে নেই, কিন্তু তুমি আছো মানসিক চাপের মধ্যে, অনিশ্চয়তার মধ্যে, প্রতিদিন একই চক্রের মধ্যে। আর সবচেয়ে ভয়ঙ্কর, তুমি জানো না এই সব কিছুর শেষ কোথায়। এই অনিশ্চয়তাই মানুষকে ক্লান্ত করে। মানুষ কাজ করে ক্লান্ত হয় না, মানুষ অর্থহীন কাজ করে ক্লান্ত হয়। এই জন্যই অনেক মানুষ বলে, আমার সব আছে, তবু ভালো লাগছে না। কারণ সব আর অর্থ এক জিনিস না। এই বই একটা কথা স্পষ্ট করে, সুখ কোনো লক্ষ্য না, সফলতা কোনো লক্ষ্য না, মিনিং একটা দায়িত্ব। যে মানুষ দায়িত্ব নেয় যে আমাকে কিছু একটা বহন করতে হবে, সে ভাঙে না সহজে। এই পার্টে একটা ভয়ঙ্কর প্রশ্ন আসে, তোমার জীবনে এমন কিছু আছে কি যার জন্য তুমি কষ্ট সহ্য করতে রাজি? যদি না থাকে, তাহলে কষ্ট শুধু কষ্টই থাকবে। সাইকোলজি অফ চেঞ্জ এখানেই শুরু হয়। মানুষ নিজেকে বদলায় না ভালো হওয়ার জন্য, মানুষ নিজেকে বদলায় কারণ সে আর আগের মতো নিজেকে সহ্য করতে পারে না। এই জায়গায় এসে অনেক মানুষ বলে, আমি দুর্বল, আমার ইচ্ছা শক্তি নেই। ভুল, তোমার শক্তির অভাব নেই, তোমার অর্থের অভাব। এই বই বলে, মানুষ যখন নিজের জীবনকে একটা প্রশ্ন ভাবে, আমার কাছ থেকে কি চাওয়া হচ্ছে, তখন সে আর ভিকটিম থাকে না, সে দায়িত্ববান হয়ে ওঠে। আজ যদি তোমার জীবন তোমার কাছে একটা প্রশ্ন হয়, এই অবস্থায় থেকেও তুমি কি বেছে নেবে, তাহলে তুমি বদলাতে শুরু করেছ। এই পার্টের শেষ দিকে একটা নীরব সত্য বলি, তুমি এখনও ভাঙনি, তুমি এখনও শেষ হয়ে যাওনি, তুমি শুধু এমন একটা জায়গায় আছো যেখানে পুরনো উত্তরগুলো আর কাজ করছে না। আর এটা খারাপ কিছু না, এটা মানে তুমি বড় হচ্ছ, তোমার মন গভীর হচ্ছে। এই পার্টে আমি তোমাকে কোনো সমাধান দিইনি, কারণ এখনও সময় হয়নি। আগে বুঝতে হয় সমস্যা তুমি না, সমস্যা অর্থহীনতা। পার্ট টু শেষ হয়েছিল একটা নীরব সত্য দিয়ে, সমস্যা তুমি না, সমস্যা অর্থহীনতা। এখন এখান থেকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ শুরু হয়। মানুষ সাধারণত ভাবে কষ্ট মানেই খারাপ কিছু। সাইকোলজি কিন্তু ভিন্ন কথা বলে। কষ্ট নিজে সমস্যা না, অর্থহীন কষ্ট সমস্যা। এই বইয়ে একটা দৃশ্য আছে, খুব সাধারণ, কিন্তু ভেতরটা কাঁপিয়ে দেয়। একজন মানুষ চরম কষ্টের মধ্যেও হঠাৎ থেমে দাঁড়ায়। তার শরীর দুর্বল, কিন্তু চোখে একটা অদ্ভুত শান্তি, কারণ সে ঠিক করেছে, এই কষ্ট আমাকে শেষ করবে না, এই কষ্ট আমি ব্যবহার করব।
এই সিদ্ধান্তটাই মানুষকে বদলায়, কারণ কষ্টের ওপর তোমার নিয়ন্ত্রণ নেই, কিন্তু কষ্টের মানে তুমি ঠিক করতে পারো। এখন নিজের জীবনে আসো। তোমার কষ্ট হয়তো বারবার ব্যর্থ হওয়া, মানুষ তোমাকে গুরুত্ব না দেওয়া, নিজের ওপর বিশ্বাস হারানো, রাতে ঘুম না আসা। এই কষ্টগুলো হঠাৎ আসেনি, এই কষ্টগুলো তোমাকে কিছু বলতে চাচ্ছে। সাইকোলজি বলে, যে অনুভূতি বারবার ফিরে আসে সে কিছু দাবি করে। কিন্তু আমরা কি করি? আমরা ডিস্ট্র্যাক্ট করি, ফোন ধরি, ভিডিও দেখি, নিজেকে ব্যস্ত রাখি। কিন্তু কষ্ট যায় না, সে শুধু চুপ করে বসে আর রাতে আবার ফিরে আসে। এই বই একটা ভয়ঙ্কর সুন্দর কথা বলে, মানুষ কষ্ট থেকে পালালে সে দুর্বল হয়, মানুষ কষ্টের ভেতরে ঢুকলে সে শক্ত হয়। কিন্তু ভেতরে ঢুকা মানে কি? এর মানে নিজের সাথে সৎ হওয়া, স্বীকার করা, হ্যাঁ এটা আমাকে কষ্ট দিচ্ছে, নিজেকে ছোট না করা। এই জায়গায় এসে অনেক মানুষ ভেঙে পড়ে, কারণ তারা ভাবে আমি কেন এমন? এই প্রশ্নটা ভুল। সঠিক প্রশ্ন হল, এই কষ্টটা আমাকে কি শেখাতে চায়? যে মানুষ এই প্রশ্ন করে সে ভিকটিম থাকে না, সে অবজারভার হয়ে যায়। অবজারভার হওয়া মানে তুমি আর কষ্ট নও, তুমি কষ্টকে দেখছ। এই ছোট পরিবর্তনটাই মানসিক শক্তির শুরু। এই বইয়ের সবচেয়ে শক্তিশালী ধারণা, মানুষকে ভাঙে পরিস্থিতি না, মানুষকে ভাঙে পরিস্থিতির ব্যাখ্যা। একই ব্যর্থতা একজনকে শেষ করে, আরেকজনকে গড়ে। পার্থক্য কোথায়? মানে। যখন তুমি বলো আমি ব্যর্থ তাই আমি কিছু না, তখন ব্যর্থতা তোমাকে গ্রাস করে। কিন্তু যখন তুমি বলো এই ব্যর্থতা আমাকে প্রস্তুত করছে, তখন ব্যর্থতা তোমার শিক্ষক হয়। এই পার্টে আমি তোমাকে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ দেব, কিন্তু এটা করার সময় কেউ দেখবে না। আজ রাতে একদম চুপচাপ তোমার জীবনের সবচেয়ে কষ্টের বিষয়টা ভাবো। নিজেকে প্রশ্ন করো, এই কষ্টটা আমাকে কি বানাতে চায়? উত্তর আসতে সময় লাগতে পারে, চিন্তা নেই। সাইকোলজি বলে অর্থ সবসময় তৎক্ষণাৎ আসে না, কখনো কখনো সে ধীরে ধীরে গড়ে। এই পার্টের মাঝখানে আমি একটা কথা জোর দিয়ে বলছি, তুমি দুর্বল না, তুমি অলস না, তুমি ভাঙা না। তুমি শুধু এমন একটা জায়গায় আছো যেখানে পুরনো ভার্সন আর কাজ করছে না। এই জায়গাটা ভয়ঙ্কর কিন্তু পবিত্র, কারণ এখান থেকেই নতুন মানুষ তৈরি হয়। এই পার্টের শেষের দিকে একটা শান্ত সত্য, কষ্ট যদি তোমাকে প্রশ্ন করতে শেখায়, কষ্ট যদি তোমাকে গভীর করে, কষ্ট যদি তোমাকে নীরব করে, তাহলে কষ্ট তোমার শত্রু না। এই পার্ট এখানেই শেষ করছি, কারণ এখানেই মানুষ চুপচাপ নিজের ভেতরে তাকায়।
পার্ট থ্রি শেষ হয়েছিল একটা নীরব উপলব্ধি দিয়ে, কষ্ট শত্রু না, কষ্ট পথ দেখায়। এখন প্রশ্ন হল, এই পথ দিয়ে এগোবে কিভাবে? ভিক্টর ফ্র্যাঙ্কল একটা কথা খুব ধীরে বলেন, মানুষের কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া যায়, কিন্তু একটা জিনিস না, নিজের অ্যাটিটিউড বেছে নেওয়ার ক্ষমতা।
এই কথাটা শুনতে সহজ, কিন্তু ভেতরে ভেতরে এটা সবচেয়ে কঠিন সত্য। কারণ আমরা অভ্যস্ত পরিস্থিতিকে দোষ দিতে, মানুষকে দোষ দিতে, সময়কে দোষ দিতে, কিন্তু নিজের সিদ্ধান্তের দায়িত্ব নেওয়া সবচেয়ে ভারী কাজ। এই শেষ পার্টটা কোনো মোটিভেশন না, এটা একটা ইনভিটেশন। এখন তুমি জানো তুমি কেন ফাঁকা অনুভব করো, তুমি কেন ক্লান্ত, তুমি কেন বদলাতে চাও। এখন প্রশ্ন একটাই, এই জানাটা নিয়ে তুমি কি করবে? সাইকোলজি বলে মানুষ বড় সিদ্ধান্ত নেয় না হঠাৎ করে, মানুষ বড় সিদ্ধান্ত নেয় নীরবে। এই জায়গায় এসে তোমাকে কেউ হাত ধরে টানবে না। এই জায়গায় কোনো চিৎকার নেই, কোনো অ্যাপ্লজ নেই, কোনো তাড়াহুড়ো নেই, শুধু তুমি আর তোমার ভেতরের কণ্ঠ। এই বইয়ের শেষ শিক্ষা খুব শান্ত। জীবন তোমার কাছে প্রশ্ন করে না, জীবন অপেক্ষা করে তুমি কি উত্তর দাও। তোমার উত্তর শব্দে না, তোমার উত্তর কাজে। তুমি ওঠো কি না, তুমি চেষ্টা করো কিনা, তুমি আবার শুরু করো কিনা। এইখানেই মানুষ আলাদা হয়ে যায়। বেশিরভাগ মানুষ বলে, আমি কাল থেকে বদলাব। কিছু মানুষ কিছু বলে না, তারা শুধু বদলায়। এই পার্টের মাঝখানে একটা সত্য বলি, তুমি যদি এই পর্যন্ত শুনে থাকো তাহলে তুমি আগের মানুষ নও, কারণ আগের তুমি এতক্ষণ নিজের সাথে একা থাকতে পারতে না। এখন একটা শেষ কাজ, আজ রাতে কাউকে না জানিয়ে নিজের জীবনের একটা ছোট্ট দায়িত্ব বেছে নাও, এমন কিছু যেটা তুমি এড়িয়ে যাচ্ছিলে। খুব ছোট কিন্তু সত্যি। এটাই তোমার উত্তর। সাইকোলজি বলে ছোট দায়িত্ব বড় অর্থ তৈরি করে। এই ভিডিওর শেষ কথা খুব ধীরে বলছি। তুমি হয়তো এখনও সফল না, তুমি হয়তো এখনও নিশ্চিত না, কিন্তু তুমি আর হারিয়ে যাওনি। আর যে মানুষ হারিয়ে যায় না, সে একদিন ঠিক পথ খুঁজে পায়। যদি এই audiobook তোমার ভেতরে একটা কথাও নড়াচড়া করিয়ে থাকে, তাহলে কমেন্টে শুধু লিখো, আমি বুঝেছি। ব্যাখ্যা দরকার নেই। আর যদি তুমি চাও এমন আরও কন্টেন্ট যেগুলো চুপচাপ মানুষ বদলায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা সেভ করে রাখো, রাতে আবার শোনো, কারণ কিছু কথা একবারে বোঝা যায় না, সময় লাগে। এটা শুধু একটা ভিডিও না, এটা একটা নীরব শুরু। যখনই চাও পরের সিরিজ শুরু করতে পারি, আরও গভীর, আরও সত্য, আরও বদলানো।